ব্যাগ ট্যাগ লয়ে একটু শ্বশুর বাড়ি যাওন ধরছিলাম আর কি।
ছোট পর্দার তরুণ অভিনেতা shahbaz sunny মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে উত্তরার ঢাকার স্পেশালাইজড হাসপাতালে রবিবার রাত সাড়ে তিনটায় সানি মারা গেছেন বলে নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু জানিয়েছেন। তিরিশ বছর বয়সী সানি ঢাকায় উত্তরায় থাকতেন, তার বাড়ি লক্ষ্মীপুরে। রিঙ্কু গণমাধ্যমকে বলেন, সানি উত্তরাতেই ছিল, রাতে বুকে ব্যথা হচ্ছিল, গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে প্রথমে এত গুরুত্ব দেয়নি। ব্যথা যখন কোনোভাবেই কমছিল না, তার ছোটো ভাই জোর করেই হাসপাতালে নিয়ে যায়। সেখানে ইমার্জেন্সিতে ভর্তি করার পর হার্ট অ্যাটাক করে এবং সাথে সাথেই অবস্থা খারাপ হয়ে যায়। রাত সাড়ে তিনটার দিকে মারা যায়। সানির মরদেহ সকালে লক্ষ্মীপুরে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তাকে দাফন করা হবে বলে জানিয়েছেন পরিচালক রিঙ্কু। সানিকে নিয়ে রিঙ্কু বলেন, খুব স্ট্রাগল করছিল একটু ভালো কাজ করার জন্য। অল্প বয়সী একটা ছেলের মৃত্যুটা মেনে নেওয়া কষ্টের। এই তরুণ অভিনেতার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তারকা জগতের সবাই। অভিনেতা জিয়াউল হক অপূর্ব ফেসবুকে দেওয়া পোস্টে সানির জন্য দোয়া চেয়েছেন। অভিনেতা রওনক হাসান বলেন, একেবারে অগ্রহণযোগ্য, এমন তরুণ প্রাণ সানির এই প্রস্থান মানা যায় না। দুই হাজার আঠারো সালে আবদুল্লাহ নাটক দিয়ে বিনোদন জগতে পা রাখেন সানি। কাজ করছেন বহু নাটকে। এই অভিনেতার শেষ নাটক ছিল জামাইয়ের মাথা গরম।
হুট করে চলে আসি মানে? এই।
গোলাম কিবরিয়া তানবীর নামে একজন লিখেছেন, তোমার সাথে কোনোদিন স্ক্রিন শেয়ার হয় নাই, কিন্তু কয়েকবার আলাপ হয়েছে। ভাই, মানতেই পারতেছি না এভাবে তুমি চলে যাবে। একবার বলেওছিলাম তোমায়, তোমার অভিনয় আমার খুব পছন্দ, চালিয়ে যাও। তোমার প্যারেন্টসের কথা ভাবছি, আত্মার শান্তি কামনা করছি, ওপারে ভালো থেকো ভাই। মেহেদি নামে একজন লিখেছেন, মানতে পারলাম না ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আপনাকে জান্নাত নসিব করুক। এভাবে অনেক বন্ধুবান্ধব, সঙ্গী সাথী, আত্মীয় স্বজন সবাই ফেসবুক পোস্টে জানাচ্ছেন সানি আর নেই। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তার আত্মীয় স্বজন, গুণগ্রাহী এবং ভাই বোন পরিবারকে যেন আল্লাহ তাআলা সেই ধৈর্য এবং শক্তি দান করে। সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের, আল্লাহ পাক যেন তাদেরকে সেই ধৈর্যটুকু দান করেন। তরুণ অভিনেতা shahbaz sunny মারা গেছেন। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে শাহবাজের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। জিয়াউল ফারুক অপূর্বের পোস্টে লিখেছিলেন, অভিনেতা shahbaz sunny আর আমাদের মাঝে নেই। সবাই সানির জন্য দোয়া করবেন।